আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সময় শিখেছি প্রতি মাসে বা প্রতি বছরে বা নির্দিষ্ট সময় পর পর যে হারে আমরা অতিরিক্ত মুনাফা পাই সেটা এসে মূলধনে যুক্ত হয়। অর্থাৎ সবশেষে আমরা যে টাকাটি পাই সেটি মূলধন যোগ মুনাফা। এখন আমরা শুধু চক্রবৃদ্ধির মুনাফা নির্ণয়টি শিখব। সেটির জন্য আমাদের কি Formula দরকার? সেটির জন্য চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান সি মাইনাস পি, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন থেকে প্রারম্ভিক মূলধনটি বিয়োগ করতে হবে, তাহলেই আমরা শুধু মুনাফাটি পেয়ে যাব। আবার আমরা C equal to P into 1 plus R to the power n এই সূত্রটিও প্রথমে ব্যবহার করেছি, তাই সি এর জায়গায় এটিও লিখতে পারি। তাহলে আমরা একটি অঙ্ক করে আসি। বার্ষিক শতকরা 8.5 টাকা চক্রবৃদ্ধি মুনাফায়, অর্থাৎ এই 8.5 টাকা সরল মুনাফার হার নয়, এটি চক্রবৃদ্ধি মুনাফার হার। এই হারে 10,000 টাকা যদি মূলধন হয় তাহলে 2 বছরে সবৃদ্ধি মূল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে হবে। খেয়াল করো, সবৃদ্ধি মূল বিষয়টি কি? সবৃদ্ধি মূল মানে হচ্ছে সবশেষে মূলধন এবং মুনাফা দুটো যোগ করার পর আমরা যেই মোট টাকাটি পাই সেটি হচ্ছে সবৃদ্ধি মূল। তাহলে সবৃদ্ধি মূল নির্ণয়ের সূত্রটি হচ্ছে শুধু C, C equal to P into 1 plus R to the power n। এখানে আমরা এই ইনফরমেশনগুলো বসিয়ে দিলে সবৃদ্ধি মূল পেয়ে যাব। এখন সবৃদ্ধি মূল থেকে যদি আমরা প্রারম্ভিক মূলধনটি বিয়োগ করে দেই তাহলেই আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাব, অর্থাৎ আমাদের সর্বশেষে মুনাফার পরিমাণ এতটুকু থাকবে। এবার আমরা ছোট্ট একটি কুইজের দিকে তাকাই। যদি তোমাদের বলা হয় আসলের পরিমাণ পি এবং মুনাফার হার হচ্ছে আর, অর্থাৎ চক্রবৃদ্ধি হারে মুনাফা আর পার্সেন্ট হলে চতুর্থ বছরে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কোনটি হবে? অপশনগুলো দেখো, P into 1 plus R, পরের option 4P into 1 plus R, এরপরের option P into 1 plus 4R, নাকি P into 1 plus R to the power 4। তোমরা একটু চিন্তা করো পজ করে, আমি এরপরেই উত্তর দিচ্ছি। হ্যাঁ, তোমরা সঠিক গেস করতে পেরেছ হয়তো। সেটি হচ্ছে আমরা জানি সময়টি সবসময় সূচকের ঘরে চলে যায়, তাই এটির উত্তর হবে 4 নাম্বার অপশনটি। এখন আমরা দেখি আমরা দ্বিতীয় অধ্যায়ে কি কি শিখলাম এ পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়ের শুরুতেই আমরা শিখেছি লাভ ক্ষতি, তারপর আমরা শিখেছি মুনাফা নির্ণয়, মুনাফার হার নির্ণয়, মূলধন নির্ণয়, সময় নির্ণয়। এ সব কিছুই ছিল সরল মুনাফার ক্ষেত্রে। এছাড়াও আমরা 2.2-এ গিয়ে শিখেছি চক্রবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মুনাফা।